এখন বাজে 8টা, স্যারের আসার সময় হচ্ছে 8:30। মানে বাইরে এখন যে কুয়াশা, প্লিজ মানে এমন কুয়াশা যেন মানে সব সময় থাকে, পুরো পৃথিবীর কুয়াশা যেন এখানে ভর্তি হয়ে যায়, মানে এই অঞ্চলে যেন সব কুয়াশা থাকে, বাকি সব অঞ্চলে কুয়াশা থাকলেও হবে। প্লিজ মানে স্যারের বাড়ি চারপাশে যেন কুয়াশা একদম পুরো ঘিরে রাখে, একদম পুরো একদম মানে আচ্ছন্ন করে নেয় যেন কুয়াশা একদম, মানে কুয়াশা যেন স্যারের চোখে ঢুকে যায়, মানে স্যার যেন কুয়াশায় কিচ্ছু না দেখতে পায়, যেন কুয়াশায় যেন এমন অবস্থা হয়ে যায় যেন কুয়াশার ঠেলায় কুয়াশায় স্যার যেন দেখতে না পারে চোখে, এরকম অবস্থা হয়ে যায়। মানে সাইকেল ফাইকেল যেন কিছুই না দেখতে পায়, রাস্তাঘাট ভালো করে দেখতে না পেয়ে স্যার যেন ভুলে অন্য কারো বাড়ি গিয়ে পড়িয়ে নেয়। হ্যালো স্যার, আজকে আসবেন?
হ্যাঁ আসবো।
স্যার আসার আজকে একদমই দরকার নেই।
কেন?
মানে স্যার এখানে স্যার বাজে মানে মারাত্মক অবস্থা স্যার, এখানে কুয়াশায় কেউ কিচ্ছু দেখতে পাচ্ছে না স্যার, এক একজন তো আজ কুয়াশার ঠেলে স্বপ্ন দেখতে পারছে না। মানে স্যার আমি অনেক কষ্টে ফোন খুঁজে পেলাম, মানে ফোন খুঁজে পাচ্ছিলাম না, আমি ফোন দেখলাম তো নিজের মানে হাত দেখতে পাচ্ছিলাম না, আর হাত দেখছি তো নিজের ফোন দেখতে পাচ্ছিলাম, মানে যা তো অবস্থা স্যার। মানে স্যার গাড়ি মাড়ি ধাক্কা লেগে যাচ্ছে স্যার রাস্তায়, মানে একের পর এক একটা।
আমি হেঁটে আসছি।
আপনি হেঁটে আসছেন?
হ্যাঁ।
হেঁটে এলেও ধাক্কা লেগে যাচ্ছে স্যার।
আমি অন্য রাস্তা দিয়ে আসছি।
মানে স্যার অন্য রাস্তা দিয়ে গেলেও স্যার স্টুডেন্টরা কিন্তু গিয়ে মেরে দিচ্ছে স্যার, নাহলে কিন্তু আমি মেরে দেবো।
এই, আমি এখনই আসছি।
আরে মানে কুয়াশায় যেন স্যার কিছু না দেখতে পাই, ভুলে যেন পুকুরে পড়ে যায় স্যার, একদম পুকুরের পাড়ও যেন খুঁজে না পায় স্যার এই কুয়াশার ঠেলে, এমন কুয়াশা যেন পুকুরে হাবুডুবু খাক। আর একটা লাস্ট টিকিট কুয়াশা যেন মানে সারা দিন থাকে, মানে সন্ধ্যা পর্যন্ত থাকে যেন। কে?
দরজা খোল, পড়াতে এসছি।
আমি কুয়াশায় দরজা দেখতে পাচ্ছি না।
মেরে চামড়া তুলে দেবো ভেতরে গেলে।
কি বলছেন? আমি কুয়াশা কিছু শুনতে পাচ্ছি না, কুয়াশা আমার কানে ঢুকে গেছে।